মা বাবার মতো কেউ কখনো ভালোবাসতে পারে না। যদি সেটা ভালোবাসে সেটা হয় কোনো স্বার্থে, না হয় অন্য কোনো কিছু। সো দুজনই ভালোবাসে।
একজন সন্তানের কাছে বাবা ও মা কি?
গাছের ঢাল বুঝেন তো, যেমন আমরা বৃষ্টি আসলে অনেক সময় গাছের ঢালে দাঁড় হই বা থাকে না ছাউনি, আমার কাছে মনে হয় যে বাবা মা হচ্ছে একটা ছাউনির মতো। সো বাবা মা ছাড়া সন্তান অচল।
বাবা মা দুজনেই কি আছেন?
আলহামদুলিল্লাহ, এটা আমি গর্ব করে বলতে পারি, আমার আব্বু আম্মু দুইজনই বেঁচে আছে।
বাবা মা আপনাকে নিয়ে কি স্বপ্ন দেখে?
আমার আম্মু তো স্বপ্ন দেখেছিল আমাকে মাদ্রাসায় পড়াবে, যেহেতু আমি ছোটবেলা থেকে গজল টজল গাইতাম, আমার আম্মু এটা খুব বেশি পছন্দ করতো। শুধু আমার আম্মু না, এলাকার লোকজনও হচ্ছে খুব বেশি পছন্দ করতো। তো আমার আম্মু চাইতো যে আমি মাদ্রাসায় পড়াশোনা করি, বাট মেয়ের ইচ্ছা ছিল যে মেয়ে মডেল হবে, সো জগা খিচুড়ি হয়ে গেছি।
বাবা ও মায়ের ভিতরে সব থেকে বেশি কে ভালোবাসে?
আমার আম্মু আমাকে অনেক ভালোবাসে, তারপর আমি আব্বুর কথা বলবো। কেন বলবো জানেন? Because আমার আম্মু যখন আমাকে ছোটবেলা মাইর দিত, আব্বু মাইর দিতে দিত না। আব্বু সবসময় আম্মুর সাথে ঝগড়া করতো যে কেন ওদেরকে কেন মারো, ব্যথা পাবে না, হ্যান ত্যান, মানে অনেক ইয়া। আর আব্বু তখন আগলে রাখতো। কিন্তু যতদিন যাচ্ছে বুঝতে পারছি যে মায়ের ওইটাই ছিল ভালোবাসা। মা বাবার মতো কেউ কখনো ভালোবাসতে পারে না। যদি সেটা ভালোবাসে সেটা হয় কোনো স্বার্থে, না হয় অন্য কোনো কিছু। সো দুজনই ভালোবাসে।
বাবা মা একজন সন্তানের কাছে কি প্রত্যাশা করে?
অবশ্যই প্রত্যাশা করে তার সন্তান হচ্ছে দিনের পথে যাবে, ভালো একটা চাকরি বাকরি করবে। কোনো বাবা মা চায়, কোনো বাবা মা চায় না।